মুখে খুব অরুচি, ভাত খেতে একেবারেই ইচ্ছে হচ্ছে না, তো একটু আচার হলে কেমন হয়? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে মায়ের হাতে আচারের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমগুলোকে একেবারে কুচি কুচি করে কেটে নিল, আর এদিকে একটু তেল গরম করে নিচ্ছে। এটা হচ্ছে পাঁচফোড়ন। তো এই যে এটা হচ্ছে ঝুরি আচার বলি আমরা। এই আচারটা যা মজা হয় আমি আপনাদের কি বলবো আর। বেশি করে রসুন, তারপরে সরিষা বাটা, পাঁচফোড়ন, শুকনা মরিচের গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে এটাকে হাতে মেখে, মানে একেবারে হাতে মথে মথে এটাকে বানানো হয়। পেঁয়াজ সব কিছু দিয়ে এটাকে মেখে তারপর এটা রোদে শুকানো হবে। শুকিয়ে গেলে তারপরে জাস্ট এই আচারটা একটু তেল কম হয়েছিল, তেল দিয়ে এটাকে রোদে শুকাতে হবে। শুকানো শুকানো হতে হতে আচারটা হবে, মানে রোদের তাপে আচারটা হবে। এই আচারটা মালয়েশিয়াতে আমার ভাইকেও বানিয়ে দিয়েছিল, ওখানকার সবাই খেয়ে জাস্ট এত মজা বলছে। আম্মুর হাতের এই আচারটার কথা আর কি বলবো, এটা জাস্ট খিচুড়ি, ভাত, বোবা যেটার সাথে খাবেন সেটার সাথে মনে হবে যেন কি খেলাম। তো এটা হচ্ছে আরেকটা আমের আচার। এই আমগুলোকে কেটে ধুয়ে তারপরে হলুদ লবণ দিয়ে রোদে শুকিয়ে নিয়েছে। তারপরে এখন সব মশলা দিয়ে দিল, গরম মশলা, তেজপাতা, সরিষা বাটা, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তো এটাকে মেখে তারপরে এটা জাস্ট তেলে দিয়ে জাল করে নেবে। তো যে কোনো আচার হলে কিন্তু পেটটা ভরে কয়টা ভাত খাওয়া যায়। যখন মুখে একেবারে অরুচি, খাবার খেতে ইচ্ছে করে না, সেই সময়ও কিন্তু আচার হলে কয়টা ভাত খাওয়া যায়, হোক সেটা ভর্তা কিংবা ডালের সাথে বা ভুনা খিচুড়ি বা পাতলা খিচুড়ির সাথে হোক সেটা বোয়ার সাথে। মানে আমাদের ঘরে তো আচার প্রচণ্ড রকম পছন্দ করি সবাই। এই যে একটু রসুন দিয়ে দিল, মানে বেশি করে রসুন, শুকনা মরিচ, এগুলো তো আচারে থাকতেই হবে। একটু রসুন ডলে বা একটু শুকনা মরিচ ডলে ভাতের সাথে ম্যাশ করে খেতে যে কি পরিমাণ ভালো লাগে, মানে যারা খান একমাত্র তারাই বুঝবেন। তো এই ধরনের আচারগুলো আপনাদের কেমন লাগে? আর এখন যেহেতু কাঁচা আমের সিজন চলে যাচ্ছে, তো সবার ঘরে ঘরে আচার তৈরি হচ্ছে, তাই তো। তো এই যে শুকনা মরিচ দিয়ে দিল, এটা গুঁড়ো করে নিয়েছে। একটু ঝাল ঝাল হলে কিন্তু আচারের টেস্টটা বেশ ভালোই লাগে। আর পাঁচফোড়ন আর একটু সর্বশেষ চিনি দিয়ে দিবে, তো রেডি হয়ে গেল। তারপরে জাস্ট ভিনেগার দেয়, তো আম্মু দেয় না, আম্মুর আচার এমনিতেও নষ্ট হয় না, দু তিন বছর তো অনায়াসেই খাওয়া যায়। মিষ্টি আচারও দিয়েছিল, সেগুলোর ভিডিও করিনি। আর এটা ছিল সব তেলের আচার, এগুলো হচ্ছে সব কিছুর সাথেই খাওয়া যায়, চাইলে কিন্তু এও খাওয়া যাবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? লোল চলে আসছে জিহ্বায়, তাই না? আমার তো ভিডিও এডিটিংয়ের সময় মনে হচ্ছে আবার একটু খেয়ে নেই আর কি ফ্রিজ খুলে। তো আম্মু এই যে আমাকে প্যাকেট করে দিয়ে দিচ্ছে। আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক, ফলো, শেয়ার করে দিবেন। যারা আমাকে পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিতে পারেন, আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর এই আচারগুলো কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। কমেন্টে আপনাদের এক একটা কমেন্ট আমার জন্য অনেক বেশি মূল্যবান। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।